এটাকে এখন করা হবে, এটা এখন পরিষ্কার করা হবে। এই যে আমরা যাইতেছি পরিষ্কার করার জন্য, আমাদের পরিষ্কার করা
শালি হলো, শালি হলো, শালি হলো।
এগুলো আগে পরিষ্কার করে এখন অন্য প্লেটে রাখা হইতেছে, যেন এগুলো মাখাতে কোনো ধরনের বালু বা কোনো ধরনের কোনো কষ্ট যেন না হয়। এই জন্য আমরা দুইটা মোচাকে কুচি করে এটা মাখানোর জন্য রেডি করতেছি। আমাদের ওইদিকে কাজ চলতেছে মাখানোর কাজ। আজকে শুক্রবার, আমরা প্রতি শুক্রবারে একটা না একটা কিছু মাখা তৈরি করি। আপনারা দেখতেছেন যে এটাকে সম্পূর্ণ অনেক কষ্ট করে এগুলা করা লাগে। এটা পর্যায়ক্রম হইতেছে যে মোচা মাখা, এটাকে বলে মোচা মাখা, বা নোয়াখালী ভাষা বলে এটাকে কলার্থ, কলার মোচা বলে। আরে নোয়াখালী ভাষায় এটাকে বলে কলার্থ। যে এটাকে একদম নিয়ে নিতে একটা আলাদা প্লেটে মোচাকে আমি একদম সামনে থেকে দেখাতেছি আপনাদেরকে। এই যে দেখেন কলার মোচা, এটাকে এখন মাখা হবে, আমের আচার দিয়ে মাখা হবে। এর সাথে আনুষঙ্গিক যা লাগে তা দেওয়া হবে। এই যে একদম পরিষ্কার করে নেওয়া হইতেছে। এটাকে আরেকবার ধুয়ে নেওয়া হবে।
যে এটা লাস্ট পর্যায়ে ধোয়া চলতেছে, পরিষ্কার কাজ চলতেছে। যারা কলার মোচা খান নাই তারা আমাদের এই ভিডিওটা দেখে অবশ্যই আমাদের এই ইউটিউবের চ্যানেলে আপলোড করা হবে ভিডিও, সম্পূর্ণ ভিডিও, কিভাবে কি করতে হয়। এই যে কলার মোচা পরিষ্কার করা হইতেছে। এই যে এখানে এটা হচ্ছে আমের, এটাকে একদম এই ব্লেন্ডার করা হয়েছে যেন এটার সাথে যায়। যে আমের এটাকে এখনো ইয়ে করা হয় না। আর এই যে খাওয়ার জন্য সবাই অপেক্ষা করতেছে, তাদের অনুভূতিগুলো আমরা দেখতেছি।
কতক্ষণে খানা বানানি হইব গো? কতক্ষণে হইব?
হ্যাঁ, রেডি হইতেছে মোচা বানানো, কলার মোচা বানানোর জন্য।
আমরা খাইতাম না, বসে আছি। হ্যাঁ। বুঝছেন, আমরা একটা নতুন মুখ। বুঝছেন, ইস, শরম করে।
যে দেখেন, হ্যাঁ। আমাদের
আমরা খাই আর কি, হালকা।
হালকা। আর আরেকজন
রতন দা। আর হচ্ছে ওই ফাল্গুনির ইয়ে, অবিয়ের বোনের জামাই।
যে ওনারা সবাই দাঁড়ায় আছে খাওয়ার জন্য আমাদের মোচা বানানো। আমরা আপনাদেরকে লাইভে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি। ওই যে সবাই আনন্দ করতেছে খাওয়ার জন্য। আরো লোক আছে, এরা আসতেছে, ক্রমান্বয়ে আসতেছে। ওই যে আমাদের আরেকজন, উনি ওই যে সবকিছুর মেইন হচ্ছে উনি।
রুমন দা, রুমন দা।
কিছুক্ষণ পরে আমাদের মাখাটা সম্পূর্ণ হয়ে যাবে। এখনো আমাদের মাখাটা
দিল্লু মাল দে, স্টার লাইন।
নাঙ্গা হেডে কোথায় বেশি জোরে লাগিয়েছে কই রে? চাপাইলো।
ওরা দুষ্টামি করতেছে।
ভালো লাগে না, হট, একবার দিবে।
এ হলো আমাদের রতন দা।
হ্যাঁ, এ হলো আমাদের কানু।
একে চিনে রাখেন।
হ্যাঁ,
এ ওই হুবা হুবা গানটায় এ ভিডিওটা ছাড়ছে আর কি।
এ হচ্ছে কানু।
আমাদের শর্ট ভিডিও একটা আছে, হুবা হুবা।
পলিশে একবার দিবা, তুমি হিসাবে দিয়ে দিম।
দেখছেন, এ হচ্ছে দ্বিতীয় মেয়ে।
হ্যাঁ, কি কইছো? কি কইছো? কান্যার মাইয়া। কান্যার মাইয়া বলতা না।
এই যে আমাদের মাখাটা, আমরা এখান থেকে মাখাটা নিয়ে আসছি, এই যে এই আমের পেস্ট করা এটা দিয়ে দেওয়া হয়েছে। এখন এই জিনিসটা দেওয়া হইতেছে যেন মাখাটা, আর এটা হচ্ছে আমের।
আমরা যাত্রা করতে পারম নাকি? ও নিয়া ভিডিও ম্যান, আমরা এটা টেস্ট করতে পারম নাকি?
এই যে মাখাটা সেই আকার হইতেছে।
ধরুন, দেখুন। এই টান পলিশা মারছে। বুঝিয়ে মারছে। এই লবণ।
এ রুমান।
টেস্ট করে চাইতে হইব এটা কিরকম। না, ভালো না।
এই যে মোচা মাখা চলতেছে।
জলে কিন্তু দিতেন না।
মোচা মাখা চলতেছে। এই যে এখন মরিচ দেওয়া হইতেছে। মরিচ দেওয়া হইতেছে, এটা আমাদের আলাদাভাবে থাকে। এটা আমরা যেখানে সেখানে নিয়ে যাই, খাওয়ার জন্য মাখা।
আরে উদয় আছে না কথা।
এরে বটি তোর মতো রে।
এই যে আমাদের সব ভিডিও ম্যানরা চলে আসছে। ভিডিও ম্যান, এই যে এটা মরিচ দেওয়া হইতেছে, মরিচ।
কাম নাই তো কি যা আছে। বেশি ইয়ে করো।
খাওয়ার জন্য সবাই লেগে যাইতেছে, কে কার আগে খাইবো। এই যে সবাই চলে আসছে, এই যে মাখা চলতেছে, সবাই চলে আসছে, আরো আসতেছে, সবাই মাখা চলতেছে।
অন্তর জোড়া দেয়া যায়।
কিন্তু লবণ মরিচ তো, লবণও লাগবে, মরিচও লাগবে। দে, লবণ দে।
এই টান। আর কিছু নেই।
আর দুইটা, মরিচ আর দুইটা।
আর ঝাল না হলে বাদ দে।
না রে।
ঝাল নেই।
এরকম বেকুন।
হ্যাঁ, হ্যাঁ। ওইগুলো খাইতে একটু না।
ঠিক আছে,
তুই।
আর দুটো দে।
যে মোচা মাখা চলতেছে আমাদের, তো দেখে একদম জুম করে আমি দেখাইতেছি যে কালারটা সেই চলে আসছে। এই যে মোচা মাখা খাওয়ার জন্য সবাই বেশি মোচা মাখা খাবে।
এই এটা করে খামু আরে বুঝছেন এই এনে।
আবার চাই লবণ মরিচ। লবণ হয়েছে।
মরিচ লাগবে।
ওই করে দিয়ে সাগরদা।
চিনি দিতে নি।
সামান্য না ওকে কি আমার না।
কারণ দাসা।
মরিচ লাগবে বুদ্ধ। মরিচ লাগবে।
চিনি নিবি না।
মরিচ লাগবে।
খাওয়া। না না মরিচ মরিচ লাগবে সাই আসাই।
চিনিও লাগবে।
মরিচ লাগবে না রে, জাল না দিতে পারা আছে।
চিনিও লাগবে, মরিচও লাগবে। চিনিও লাগবে কেন যদি কদ্দুর। পপি কাকিও কত নাম যা।
মরিচ আন।
না পপি কাকিও কত দাসা। এই তো পপি কাকিও কত মচে কোটা মচে কোটা দিয়া গান।
আতে আতে তো কত দে।
আচ্ছা।
আর একজন দিয়ে আইছি।
মচে কোটা চিনি কোটা গান।
এই যে এটার স্বাদ চাওয়ার জন্য যে কালারটা দেখেন,
ফার্মে আরেকজন দিয়ে আই দিয়ে আইছি কম্পিউটার লাগিয়া লোক আছে। এ সিরিয়ালে লাগে না, নগদ গেছি তো আনতুম যাই ডাক্তার দিয়ে।
নেটে ওই খাইতি।
এটার এখন সবকিছু ঠিক আছে কিনা দেখবো আমি
হ্যাঁ, চাপাইলো চাপাইলো
ওই যে করলে ললে
টেস্ট করে।
মদ্দা আমরা টেস্ট করতে পারি না। সে কিরকম হচ্ছে?
ওই
ফলকিয়া সাগর দাদা বানাইছে, বানানিটা সেরকম হচ্ছে।
না দে দে দিলে
চাপাইলো।
জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে,
ওই যে সবার ডায়লগ চলে আসছে, জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে,
তোরা বাজার কই হিন্দি
এই জিল্লু মাল দে।
সবাই খুব আনন্দ করে এটা খায় মাখা প্রত্যেকদিন, প্রত্যেক শুক্রবারে।
লবণ লাগবে
ওই দেখা আঙুল চেটে পুটে খাইতেছে।
ওইসে
মোবাইল কে আনি খানা দেখে ভিডিও করতে হইব।
মরিচা দিচ্ছে।
এমন যা দিত নির্মন্দা।
ও, এই যে কলার মোচা নিয়ে নিয়েছি আমরা সবাই খাওয়ার জন্য। আমাদের এই যে সবাই চলে আসছে, দেখেন যে যে অনেক দূর থেকে চলে আসছে সবাই খাওয়ার জন্য। আমাদের প্রত্যেক দিনে এই জায়গায় আমরা মোচা তৈরি করি বা বিভিন্ন ধরনের।
হ্যাঁ, হ্যাঁ, আমাদেরকে দেন। তবরক।
দে, বাইলে দে।
এটা কি অসাধ?
বাইলে দিন না, কি রে?
হ্যাঁ, বাইলে দে।
এই যে মোচা।
এটা কি আর তোরা একদিন বানা খাবাইতে আর।
ও ভাই। আমি তবরক দিয়ে চাপাইলাম।
খা, খা, খা।